এটা কারো বাড়ি পোষা পাখি হবে, নাহলে এত ইয়ে হয় নাকি?
এই যে এখানে আসছে, এখানে আমি এরকম করে হাত ধরলাম, এরকম করে বিস্কুট দিলাম, ওইখানে হাঁস দেখতে দেখি হাঁসের খোপে উঠবে খায়টায়। হাঁসের
কারণ এত পোষা পাখি না থাকলে এত মানুষের সাথে অ্যাটাচমেন্ট থোড়ি থাকে।
কেউ ছাড়িয়ে দিছে বুঝছিস, পুলিশের ভয়ে।
পুলিশ টুলিশের ভয় আছে না, ওই জন্য ছাইড়ে দিছে, এখনো খাবার পাচ্ছে না যে।
ও ছাড়া থাক, এখানে এসে এসে খাবে নি, বুঝছো তো বাবা? ওকে একটু মুড়ি ছুটে দিবা, বিস্কুট দিবা, সব কিছু দিবা, ও ছাড়াই থাক।
ও কালকের থেকে আমাদের বাড়িতেই খাচ্ছে, আমাদের বাড়িতে সব কিছু।
কোথায় আছে? তো পেয়ারা গাছ পাইছে না, পেয়ারা টেরা পাইছে।
ওই যে ওখানে আপেল দিছে, ওই যে ওই পাখির থালে আপেল দিছে আবার।
হ্যাঁ, আপেল দিছি, বিস্কুট দিছি।
ওই চড়ুই পাখির থালটা আছে না, যেখানে আমি ছোলা টোলা দিই, ওখানে চাল ছোলা টোলা দিয়ে রেখে দাও,
হ্যাঁ হ্যাঁ, ওখানে চাল দিয়ে রাখবো নি, দানা টানা দিয়ে। ছোলা তো আছে ভিজানো নেই,
ওখানে দিয়ে রেখে দাও, ওখানে খাবে। আবার ধরতে, হ্যাঁ কটা ছোলা ভিজা ওখানে দিয়ে দাও, ওর মতনও খায় দেয়।
কটা ভিজিয়ে রাখি ওর জন্য না?
যে যেখানে থাকবে, যে যেতে থাকবে থাকুক, ধরার দরকার নাই।
না ধরতে হবে না, এমনি খাবার দিও ওকে, ধরতে হবে না ওকে, ধরা যাবে, ও এমনি খাবার দিও, খায় খায় যাক।
হুম, কালকের থেকে যে আসছে আর যায় না, এখানেই খাচ্ছে, এখানেই সব ওর। এখন কি দিচ্ছে এটা, রুটি?
হ্যাঁ, রুটি খাইতে দিছি, ওইদিকে আপেল দিছি, বিস্কুট দিছি, এই ছোলা দিই, খাক, ঘুরে ঘুরেই খাক ও।
থাক ঘুরে।
ওই হাঁসের কোপের ওই ফাঁকা দিয়ে করে হাঁস দেখতেছে।
আরে কারো বাড়ির পাখি এটা, পুলিশের ভয়টা ছাড়ছে, এখন বেচারা খাবার পাচ্ছে না। কি সুন্দর অ্যাডাল্ট পাখিটা, কত বড়। আমি ওর থেকে কত ক্লোজের সামনে দাঁড়ায় আছি, এই যে আমি, এই যে ও এক।
কত সামনে যাই, হাত দেই তাও যায় না, হাত পিঠের মধ্যে বুলাচ্ছি তাও যায় না।
আরে এটা কারো পোষা পাখি, এটা না
ইচ্ছা করলে ধরতে পারি কিন্তু আমরা, তাই না?
দরকার নাই, এমনি আছে এখানে থাক।
ঘুরে ঘুরে খাক।
ওই খাবার টাবার দিছে,
মিঠু ছোলা দিছি খা, আবার দেখতেছে কি কাহিনী করে হাত। পাশ দিয়ে গেলি তাও গেল না।
ও সরবে না, এটা পোষা পাখি তো, ওর মনে ভয় নাই তো।
একটা দেখ, এই যে
না
ওই যে ওই ওই ঘরটার মধ্যে না একটু ছোলা টোলা দিয়ে রাখি যদি থাকে।
থাক থাক, ও যেভাবে খুশি সেভাবে থাক। আপেল টাপেল যে
কোনো বাচ্চা কাচ্চাকে খুশি তাহলে মারবে ঢিলা ঢিলা।
থাকবি তুই? থাকবি আমার সাথে? আয় তাহলে আয়, চ। ছোলা ছোলা দিছো না মা ওখানে?
ওইখানে থালার মধ্যে দিছি।
এই পাশের গেটটা লাগা দাও।
কোনটা
থাক এখন লাগাও না, এখন খাচ্ছে ভয় পাবে আওয়াজে। খাকো খাক, চলায় আজো। আমার ওকে ধরতে ভয় লাগে, কি বলতো, এত এত বড় ঠোঁট না, এমনি হাতটা আগায়,
একদম কাইটে ফেলবে, একদম ধরবি না, হাত কেটে ফেলবে একদম।
ওর জন্য তো আমি ধরি না।
টিয়া পাখির হাত মুখ সবচেয়ে ধার বেশি,
টিয়া পাখির যে ঠোঁটের যে তেজ।
টিয়া পাখির মুখ সবচেয়ে ধার বেশি।
কি দেবো? বিস্কুট না মুড়ি?
ঠিক আছে ভাই, তুমি খাও, আমি রেডি হই, আমাকে আবার কাজে যেতে হবে।
বল, আমার ক্যান্ডিডেট বাইরে গেল আবার একজন, প্রতিদিন সকালে খাওয়া দিতে লাগবে, তাই না?
ক্যান্ডিডেট বাড়তেইছে, কমতেছে না।
প্রতিদিন সকালে আবার ওকে আলাদা খাইতে দিতে লাগবে।
না, চড়ুই পাখিগুলোকে যদি দিই ওখানে, ওখানে একসাথে দিয়ে দেবো, ওখানে যদি থাকে চড়ুই পাখির সাথেই খায় নেবে।
হ্যাঁ, ওখানেই খাই নেবে।
কি কালার!
ও বোধহয় রুটি খাইতো, যেই বাড়ি ছিল না রুটি খাইতো, রুটিটা দেওয়াতে চাইতে বললো, বিস্কুট আবার ধরলো না।
খাক খাক, ঠিক আছে কাকু, আমি যাই রেডি হই, দেরি হয়ে যাবে, কাজে যাবে তবে।
পেঁপে ইয়েতে পেঁপে, তারপরে পেয়ারা টেয়ারা পাইছে।
যা যা আছে ঘরে, পেঁপে পেয়ারা টিয়ারা যা যা আছে থালে সাজায় দাও। ওই থালটা ওখানে সাজায় দাও, ওখান থেকে ওখানে নিয়ে নিয়ে খাইতে থাকবে।